সুদিরম ভাই এই একটা বিপ্লবের মতো গণ অভ্যুত্থানের মতো হয়ে গেল হাসিনা সরকার দেশ থেকে পালালো তারপরে প্রায় মাস হয়ে গেল মাসের বেশি হয়ে গেল এই সময় এসে আপনার কাছে কি মনে হচ্ছে যে আমরা একটা রাজনৈতিক একটা দোলাচলের মধ্যে চলে এসেছি এতদিন যে প্রত্যাশা নিয়ে আপনারা সবাই আমরা সবাই চিন্তা করেছি দেশের মানুষ চিন্তা করেছে সেক্ষেত্রে এই প্রথম যেন একটা বড় ধরনের ঝাঁকুনির মুখে এসে পড়েছি এ কথাটা আমি বললাম এ কারণে যে আমরা বড় আশা করে যার উপর ভরসা করে একটা মানে দায়িত্ব দিয়েছিলাম তিনি যখন হঠাৎ করে অভিমান মিশ্রিত কণ্ঠে বলেন অভিমান মিশ্রিত কণ্ঠে জানান দেন যে তিনি পদত্যাগ করতে চান তো এটা কি কোনো আমাদের প্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় এবং আজকে সর্বশেষ জানলাম উনি নাকি পদত্যাগ করছেন না করছেন না কিন্তু করতে চাচ্ছেন এই দুটোই বা রাজনীতির বিবেচনা আপনার কাছে কেমন লাগে কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে আপনি আপনার যে অবস্থান থেকে আমাকে প্রশ্নটা করছেন আমাকে যে সুযোগটা দিচ্ছেন আজকের বাংলাদেশ এবং তার সরকার এবং তার বর্তমান অবস্থা সম্পর্কে কথা বলার সেই কারণে আপনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি মানুষকে আমার সালাম জানাচ্ছি আসসালাম দেখেন আমার কাছে এখন যে ব্যাপারটা চলছে বাংলাদেশে বর্তমান এটা আমার কাছে খুব প্রসপারেটরিয়াল মনে হচ্ছে খুব ষড়যন্ত্রমূলক ঘটনা প্রবাহ চলছে বলে আমার মনে হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের উৎপত্তিটা হয়েছে বর্তমান সরকারের মাধ্যমে তাদের যে অবস্থান সে অবস্থানটা হল তার একটা অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের নির্দিষ্ট কিছু কাজ থাকে কিন্তু তারা দেখা যাচ্ছে যে এত সব ব্যাপারে তাদের হস্তকে প্রসারিত করছে তাদের ক্ষমতাকে বিকশিত করতে চাচ্ছে যা একটা নির্বাচিত সরকার পাঁচ বছরের জন্য আসলেও করতে পারে না এবং তারা এটা মনেই করতেছে না যে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের মূল দায়িত্ব হলো একটা নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে তারা চলে যাবে এবং খুবই প্রথম মনে হইতো যে না বুঝে করতেছে তারপরে মনে হইতো যে তারা সার্থপরের মতো করতেছে নীলজ্জের মতো করতেছে এখন মনে হয় তারা উদ্ধত্তপূর্ণভাবে সবগুলা কাজ করতেছে তাদের পিছনে কে বা কারা আছে জানি না তবে তারা ইনু সাহেবের সরকারটা চালায় মূলত বিদেশীরা তার ভিতরে যারা উপদেষ্টাদের অনেকে আছেন বা যারা তার সাথে যারা সহকর্মী আছেন তাদের প্রায় সবাই বিদেশি নাগরিক আর মূল উপদেষ্টা যারা তাদেরকে একটু জিজ্ঞাসা করে না এর হোয়াট ইজ দিস মানুষ কিছু কিছু মানুষ দুই তিনজন বাঁধে আর উপদেষ্টা মন্ডলীতে যে ছাত্রদের প্রতিনিধি যে দুইজন আছে এদেরকে আমি কি বলবো এরাই বরং আমার কাছে মনে হয় এই দেশটা যদি ধ্বংসের দিকে এগিয়ে যায় প্রধানত সব বাচ্চা ছেলে ছেলেপেলেদেরকে গুরুত্ব দেওয়ার কারণে এবং কোথায় যেন কি কারণে একটা ষড়যন্ত্র হয়েছিল পাঁচই আগস্টের আগে সেই ষড়যন্ত্র এই ফলশ্রুতিতে শেখ হাসিনা চলে যাওয়ার পরে আজকে দেশটা যে জায়গাতে যাচ্ছে এই দুইটা ছেলে এর জন্য বেশিরভাগ দায়ী হবে একজন হলো মাহফুজ আলম আর একজন হলো সজীব ভুইহা দেখেন ওই যে ইশাক নামক একজন যুবনেতা বিএনপির জনাব সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা ছিলেন বিএনপির মেয়র ছিলেন মন্ত্রী ছিলেন অনেক ত্যাগী নেতা তার ছেলে আদালত বলছে হাইস্ট আদালত বলছে তাকে শপথ পড়া যদিও আমি মামলাটা করছি না কিন্তু যারা মামলাটা করছে দেখতে পাচ্ছি যে আদালতের রায় মেনে তাকে শপথ করলে এমন কি বাংলাদেশ সে একদম মানে অশুদ্ধ হয়ে যেত যে না এই বাংলাদেশ আর থাকবে না তাকে যদি দক্ষিণ সিটি মেয়র হিসাবে শপথ নেওয়া এখন একটা অবস্থার মধ্যে প্রমাণ যে শুধু সে দক্ষিণের নেতা না সে ইচ্ছা করলে ইনু সাহেবকে সাত দিন ঘরে আটকায় রাখতে পারে এবং মিলিটারি না আসলে পরে উনি আর ঘর থেকে বের হতে পারবেন না বা উনার সরকার কোন কাজকর্ম করতে পারবে না ঢাকা শহর বন্ধ হয়ে যাবে বিএনপি লাগবে না ই সমর্থক গোষ্ঠী এই ব্যাপারে যথেষ্ট এখানে তারা ওই যে ছেলেটা কি নাম কি তত্ত্ব কি সরকার উপদেষ্টা সজীব ভূয়া এইসব ছেলে পেলেরা এই কেরানির চাকরি করার জন্য দরখাস্ত করলে পাইত কিনা সন্দেহ এরা আজকে মন্ত্রী হয়ে বসে আছে হাইরে দেশ এইসব ছেলে পেলেরা তার নিজের এলাকা মুরাদনগর যাদের সাথে ঝগড়া করে যেদিন তার ক্ষমতা থাকবে না ওদিন বাড়িতে যেতে পারবে না মাকে দেখার জন্য আমি কথাটা সবসময় বই এইসব ছেলে পেলে এই দেশটার মধ্যে সমস্ত গন্ডগোল সৃষ্টি করতেছে আর ইউনুস সাহেব এমন একজন মানুষ আমি বুঝতে পারতেছি না ইউনুস সাহেব পঁচাশি বছর মানুষ আসলে কি উনার সুস্থতা আছে কিনা আসলে কি উনার সুস্থতা শারীরিক সুস্থতা আছে কিনা সমস্ত লোককে উনি অ্যাভয়েড করেন শুধু মাথার উপরে তুলে না ওই দুই তিনটা ছেলে একটা নাহিদ ইসলাম একটা সাজম একটা হাসনা তার ওই যে দুইটা মন্ত্রী এই সাতটা ছেলেকে নিয়ে মনে করতেছেন বাংলাদেশকে এটা আর হইল তার ওই যে ভিতরের যে ষড়যন্ত্রকারী উপদেষ্টা যাদের ইতিহাস অনেকেরই ইতিহাস এত কুৎসিত যাদের অনেকের ইতিহাস এত কুৎসিত এই বাংলাদেশটা স্বাধীন করা ঠিক হয় নাই এদের মতো কুৎসিত চরিত্রের লোকের আয়সা এখানে এত বড় বড় পদ দখল করে যদি বলে কেমনে কুৎসিক আমি কিন্তু বলবো আমি বলতে কাউকে ভয় পাই না কিন্তু আজকে বললাম না তারা যদি মানে মানে এখান থেকে সরিয়া পরে বলবে না মানুষ কিন্তু সরে না পড়লে কুৎসিত ব্যাপারগুলা কিন্তু বাংলাদেশে বের হবে এখন কিন্তু সবাই জানে কে মার্ডার কেসের আসামি ছিল কে ধর্ষণ ছিল কারা এই দেশের সমস্ত কিছু দখল করে বসছে এই জায়গাগুলো কিন্তু আসবে এবং এই দেশে হাইকোর্ট থেকে তাই আমি তাদেরকে বলবো ইউসাইফ বলবো এইসব কুৎসিত লোকদেরকে এখান থেকে সরান আপনি নিশ্চয়ই জানেন কাদের নামে ধর্ষণ কেস আছে কাদের নামে হত্যা মামলা আছে কারা বিদেশে গিয়া বিয়া নামে নাগরিক হইছে বাংলা নাম পাইয়া ইংরেজি নামে হইছে তাদের উপরে আমার দেশের সার্বভৌমত্বের দায়িত্ব দিয়ে দিচ্ছেন আমি তাই আজকে আপনাকে বলতে চাই খুব ক্লিয়ার কথা ইউনু যা করতেছে আমি ইউনু সাহেবের কাছ থেকে এটা আশা করি করিনি জনাব অধ্যাপক বাংলাদেশের সুসন্তান উনি নোবেল পাইছেন কিন্তু উনাকে আমার মনে হয় না উনি রাজনীতির কোন প্লেয়ার বা রাজনীতি সম্পর্কে ওনার কোন বাস্তব জ্ঞান আছে উনার ওই এক টাকায় দেড় টাকা একশো টাকায় তেত্রিশ টাকা বছরে লাভ নেওয়ার একটা যোগ্যতা উনার আছে বলে মনে হয় একটা এনজিও একটা গ্রামীণ ব্যাংক করার যোগ্যতা আছে কিন্তু রাষ্ট্র চালানোর মতো যোগ্যতা উনার নাই একটা কথা বলি আপনি যে কথাটা বললেন শুরুতেই যে এই সরকারের প্রধান দায়িত্ব ছিল যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত লোকজনের হাতে ক্ষমতা হস্তান্তর করা এটাগুলো তারা সবচেয়ে ভালো কিন্তু আপনি যে বলেছেন নিশ্চয় কেবল নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নিই নি ওনাদের নাকি আরও দায়িত্ব আছে বিচার সম্পন্ন করা সংস্কার করা এগুলো আরও অনেক দায়িত্ব আছে এই ওনার এই কথাটাকে আপনি কিভাবে উনি একজন নারী সম্মানিত ভদ্র মহিলা উনি যদি পুরুষ হইত আমি কিন্তু আগেও আপনার কাছে বলছি সেই সত্য কথাটা ওনার সঙ্গে খারাপ কিছু বললেন কারণ ওনার জন্মটা হইছে একটা দালাল পরিবারে একটা স্বাধীনতা বিরোধী পরিবারে উনার এই দেশ সম্পর্কে ওনার কোন ধরনের মমতা কারণ ওনার আব্বা বা ওনার বাবা ওনারা জঘন্যতম রোল প্লে করছে মুক্তিযুদ্ধের সময় হবিগঞ্জে দেশটা রইল কি রইল না এইটা তাদের কাছে কোন ব্যাপার না উনি তো এটাকে নিয়ে মজা করতেছে দেশটাকে নিয়ে উনি যে ধরনের কথা বলে উনি এই কারণে উনারা কে আনছে ওনারা কে আনছে উনি এনজিও করা ছাড়া আর কিছু মানুষের পায়ের রবি করা ছাড়া ওনার জীবনে কি যোগ্যতা আছে ওই পুরস্কার পাই যে পুরস্কার পুরস্কার এগুলা কিভাবে পায় এগুলা মানুষ জানে ওই দেশি বিদেশি পুরস্কার পায়ে কি করছে উনি দেশের জন্য এবং আমি খুব ক্লিয়ারলি বলি উনাকে কিন্তু এত ছোট মাপের মানুষ ওনারা এত ছোট মাপের মানুষ পলিটিক্স এর কন্টেস্টে বলছি রাজনীতির কন্টেস্ট ওনার বাড়ি হবিগঞ্জে অনেকে দুই পার্সেন্ট ভোট পাওয়া ওনার জন্য খুব কঠিন কোনোদিন মানুষের কোন সমস্যা বা তার সমাধানের মধ্যে ছিল না কিন্তু ওনার মতো একজন মহিলা যে আবারও বলছে আবার আমি বলতে পারি রাজাকারের সন্তানেরা এইভাবেই কথা বলে এবং উনি চলে যাবে কিন্তু দেশ সাইডিয়া বি কামিং সময় আস্তে আস্তে ওইসব কথা বলার অপরাধে এবং উনি সেন্ট নিয়ে যে ষড়যন্ত্রের খেলার মধ্যে ঢুকে ছিল বা ঢুকে আসে এখনো উনি এই দেশে থাকবে না কারণ উনি তো লন্ডন ইংল্যান্ডের নাগরিক আমি পত্রিকাতে দেখলাম উনিও দ্বৈত নাগরিক উনি চলে যাবে কাজে ওনারা কি কইল না কইল তবে এইগুলা নিজেদের কাছে খুব অপমানিত বোধ করি আমরা আমরা যারা এই দেশটা সৃষ্টি করছিলাম এই যখন মহিলারা যখন এইসব কথা বলে ওই সুযোগের সুবাদে তখন নিজেকে খুব খুব ছোট মনে হয় আচ্ছা ধরা যাক উনি না বলুন উনি না বলুন এটা কি ঠিক কিনা যে এই অন্তর্বর্তীকালীন সরকার এদের মূল দায়িত্বটা কেবল নির্বাচন নয় তারা সংস্কার করবে এবং তারা বিচার করবে এটা যদি কেউ বলে সেটাকে কি আপনি অস্বীকার করতে চান আমি এক নম্বর কথা হলো সংস্কারটা নামটা শুনতে প্রথম ভালো লাগতো সংস্কার এবং সমন্বয়ক এই দুইটা নাম গৃহীত হবে বাংলাদেশে আগামী দিনে এই দুইটা শব্দ সাংঘাতিক গৃহীত শব্দ আর সংস্কার তো আমি সংস্কার তো মূলত কনস্টিটিউশন সংস্কার করাটাই মূল ব্যাপার কিন্তু কনস্টিটিউশন সংস্কার যারা করবে তারা সব বিদেশি মানুষ আমি চাই না আলী মতো মার্কিন নাগরিকের মানে পরিচালনায় আমার দেশের সংবিধান হোক যাই হোক কোন সংশোধন হোক আর এইসব কিছুই হবে না এইসব হলো একটা বাহানা যে বাহনার মাধ্যমে তারা তাদের ক্ষমতাটাকে দীর্ঘায়িত করতে চায় এবং ক্ষমতা দীর্ঘায়িত করার পথে যখনই একটু বাধা আসে একটু কথা সত্য কথা আসে তখনই ওই যে নির্বাচন কমিশন বদলাইতে হবে বলে কতগুলা পোলা পান গেল ওখানে আমি যাকে বলি বাংলাদেশ চিলড্রেন পার্টি ন্যাশনাল চিলড্রেন পার্টি এনসিপি এই স্যালেরা দেশ হয়েছে না দেড়শো লোক হইছে না দশ দশটা রিক্সাওয়ালা ডাক দিলেও পাঁচশো লোক দেয় নির্বাচন কমিশনে ওরা রিক্সাওয়ালার যে জনপ্রিয়তা আছে এই জনপ্রিয়তা এদের নাই কিন্তু তাদের কথায় চলে ইউনুস সাহ এবং একটা নাটক করছে কয়েকদিন আগে হাসপাত্রে কইছে তুই কিছু পোলা পান নিয়ে একটু মিছিল কর আমার বাড়ির সামনে বট গাছের নিচে দাঁড়া ঠান্ডা পানি খাওয়াই মু ঠান্ডা পানি মাথায় ডালমু গরমের দিনে এই সব রং ডং করে নাটক করে আওয়ামী লীগকে বন্ধ করছে এই নাটক করার তো কোনো প্রয়োজন নাই কিন্তু গতকালকের নাটকটা এই দুই দিনের নাটকটা কিন্তু ইনুস সাহেবের ফেল করছে এই নাটকে কিন্তু মানুষের কোন উৎসাহ ছিল আমি পদত্যাগ করবো আমি বলি না তার যে সবচেয়ে প্রিয় ছেলে তার নাম নাহিদ ইসলাম সে বলছে ইনুস বলছে উনি পদত্যাগ করবেন আমি পদত্যাগ পত্র লেখাটা পর্যন্ত টেলিভিশনে ইউটিউবে দেখাইছে আমি দেখছি সেটা আমি জানি না কিন্তু ইরুসাহ যেহেতু একবার বলছে উনি পদত্যাগ করবে এখন কে তাকে আবার অনুরোধ করছে না আপনি থাকেন কেউ তো করে নাই কিন্তু আমি জানি যে মানুষ বিদায় না করবে কোথায় বিদায় করবে আমি জানি না কিন্তু যে পর্যন্ত মানুষ ওনাকে বিদায় না করবে উনি যাবেন না উনারা যাবেন না কারণ ওনাদের একটা মিশন আছে সেই মিশন হইল দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কাছে আন্তর্জাতিক কালো শক্তির কাছে এই দেশকে বন্ধক দিয়ে যাওয়া এটা হলো ইউনু সাহেবদের দায়িত্ব বলে আমি মনে করি ওই মিয়ানমার থেকে দরিয়া আমার রাঙ্গামাটি বান্দরবন খাগড়াছড়িকে বন্ধক দিয়ে আমার শুভ আঙ্গের ব্রিজ পর্যন্ত ওই বন্ধক দিয়া চিটাঙ্গের আঙ্গের কি নাম ওইটা বন্দর অন্যের কাছে দিয়ে আমি সবসময় বলি যে আমার মা হইল বাংলাদেশ মুক্তিযুদ্ধ করিয়া যে মুক্তিযুদ্ধের পেট থেকে আমার যে দেশ আমার মা বাংলাদেশ ইনুস বলতেছে এই বাংলাদেশ সুন্দরভাবে চলতেছে না আমার মারে আমি সুন্দর শাড়ি পরাইতে পারতিনা না ভালোভাবে খাওয়াইতে না এখন একজন জমিদার ইসা বললো তোর মারে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরামু ইনু তো এই কামটা করতেছে চট্টগ্রাম বন্দরের বেলায় এবং বলতেছে যারা ভালো করে দেশ চালিতে পারবো দেশি বিদেশি না তার কাছে আমি দেশ দিয়া দিব আমার দেশ আমি চালাবো ভালো মন্দ সেটা আমি বুঝবো আমার দেশে আজ না হোক কাল কাল না হোক পরশু যোগ্য ছেলেরা যোগ্য সন্তানেরা আসবে তারাই আমার দেশ চালাবে ইনু সাহেব এইসব কথা বলে আমার জাতির মুখে কিন্তু চুনখালি মাইখেন না আপনি আপনি মুক্তিযুদ্ধে ছিলেন না আপনি এমনি মহান হইতে পারেন মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ সম্পর্কে আপনার মায়া মমতা কতটুকু আছে আমি জানি না তবে যারা বলে যে করিডোর দিয়ে দিবে যারা বলে চট্টগ্রাম বন্ধুরা কি দিয়ে দিবে তাদের দেশপ্রেম আছে বলে আমি মনে করি না এবং আপনি যে বলতেছেন ইনু থাকবে না চলে যাবে ইনু থাকবে ইনু সাথে যারা আছে জীবনে ভোট পাইলে ইউনিয়ন পরিষদের ভোট একটা মেম্বার হইতে পারবে না তারা এখন মন্ত্রীর গদিতে বসে আছে তারা কি যাইতে চায় ইউনুস সাহেব এখন মনে হইতেছে তাদের সঙ্গে সুর মিলাইছে এবং কোনোদিনেই ওই যে কালকে অভিমান করে কইছিল মনে করছিল হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ দৌড়ায় যমুনায় গিয়ে করব স্যার আপনি যায়েন না আপনি থাকেন না হলে আমরা বাঁচব না আরে বাংলাদেশ আমি একটা দেশ সৃষ্টি করছি আমরা ইনু সাহেবের মতো লোক থাকলো কি থাকলো না কি আসে যায় এটা বিএনপির সালাউদ্দিন আহমদ স্থায়ী কমিটির তাকে আমি ধন্যবাদ দিই যে পদত্যাগ করা না করা এটা ইনুস সাহেবের ব্যক্তিগত ব্যাপার হ্যাঁ আমিও বলি পদত্যাগ করা না করা উনার ব্যক্তিগত ব্যাপার কেউ সবাই চিনে ফেলছে যে উনি একটা এনজিও চালাইতে পারবে কিন্তু উনি বাংলাদেশ চালাইতে পারবে না উনি থাকে আপনি বলছেন কি হবে আমি বললাম এই সামনে জুন মাসে গিয়ে আবার গন্ডগোল লাগবে আবার নভেম্বর মাসে ডিসেম্বর মাসে গন্ডগোল লাগবে তবে আমি বিএনপিকে বলবো বিএনপি রাজনৈতিক দল জিয়াউর রহমানের দল খালেদা জিয়া তারেক রহমানের দল বিএনপি একবার যখন বলছে ডিসেম্বর ইলেকশন হবে ইলেকশনটা কিন্তু ডিসেম্বরের মধ্যে বিএনপিকে করার জন্য বলতে হবে করার জন্য যা করার তাই করতে হবে আর যদি না করতে পারে বিএনপির যে প্রেসিস পার্সোনালিটি যে পলিটিক্যাল পার্টি এটা কিন্তু বেনিস হয়ে যাবে কাজে ডিসেম্বরের মধ্যে ইলেকশন আদায় করতে হবে খুব ক্লিয়ার কথাটা ইলেকশন এদের বাপের দেশ না যে বছরের পর বছর বিনা নির্বাচনে থাকবে মানুষ পনেরো বছর একটা ভোট দিতে পারে নাই মানুষকে ভোট থেকে বঞ্চিত করবে ডিসেম্বরের মধ্যে অবশ্যই ভোট হতে হবে কিন্তু একটা জিনিস এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া না হওয়া নিয়ে একটা তো বিরোধ অলরেডি শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে মানে আন্দোলনের যে শক্তিগুলো যারা একত্রিত মিলে আন্দোলন করেছে শেখ হাসিনাকে হটিয়েছে সেই শক্তির মধ্যে কিন্তু এরই মধ্যে আমরা দ্বিধা বিভক্তি দেখছি আন্দোলনের প্রধান শক্তি হিসেবে যারা নিজেদেরকে দাবি করে সেই এনসিপির এনসিপির নেতারা তিনজন উপদেষ্টা পদত্যাগ চেয়েছেন এবং পদত্যাগ চাইতেই পারেন কিন্তু সে পদত্যাগের চাওয়ার কারণ হিসাবে যারা উল্লেখ করেছেন ওই তিনজনের সঙ্গে নাকি বিএনপির এক ধরনের সম্পৃক্ততা আছে আর বিপরীত দিকে বিএনপির পক্ষ থেকেও উপদেষ্টা পরিষদের দুইজনের পদত্যাগ চাওয়া হয়েছে তারা দাবি করছে ওই দুজনের সঙ্গে নাকি তাহলে এনসিপির সম্পৃক্ততা আছে বিএনপির সম্পৃক্ততা আছে এই যে অভিযোগগুলো অভিযোগ পাল্টা অভিযোগ এগুলো যদি চলতে থাকে তাহলে কি নির্বাচন আরো প্রলম্বিত হওয়ার কোনো আশঙ্কা নাই আশঙ্কা মানে কি অবশ্যই আশঙ্কা না শুরু অবশ্য চলতে থাকলে আমি তো মনে করি ইনুসাবের অধীনে কোনো নির্বাচন করা উচিত না এখানে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার হওয়া উচিত আইনগতভাবে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত নিয়ে আইনগতভাবে এবং একশো বিশ দিনের মধ্যে ইলেকশন করা ইনুসাব এবং তার যারা সাথী আছে তাদেরকে দিয়ে এখন আর ইলেকশন করাই সম্ভব না কারণ তাদের প্রত্যেকেরই একটা পক্ষ আছে

এখন এদিকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করা হয় এটা তো সংবিধানের মধ্যে এরকম ছিল না কিন্তু এটা গঠন করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কাছ থেকে এক ধরনের একটা পরামর্শ নেওয়া হয়েছে তো সেই পরামর্শ কি ওখানে কি বলা হয়েছিল যে তাদের সব ধরনের কাজ করার ম্যান্ডেট আছে ম্যান্ডেট থাকবে কথা আপনি আমাকে বিশেষ করে এই লোকটা এই লোকটার কথা মনে আমার মনে হয় কলির কাল ছাগলের এরা দুই পয়সার মানুষেরা বাংলাদেশে রাজনীতির ক্ষেত্রে বলতেছে সাংবাদিকতার ক্ষেত্রে বা তার নিজস্ব ক্ষেত্রে তার যোগ্যতা থাকতে পারে এটা আমি অস্বীকার করবো না কিন্তু রাজনীতির ক্ষেত্রে হওয়ার দেয় ইন বাংলাদেশ তাদের কি ভূমিকা আছে তাদের কি অবদান আছে এই এইসব লোকেরা সময় এবং সুযোগ সুযোগে যে ধরনের বেত দি যে কথা কইয়া গেল আল্লাহ রহমত যদি হয় জনগণের প্রতিনিধিদের হাতে যেদিন দায়িত্ব আসবে সেদিন যাতে তারা বাংলাদেশে থাকে আমি কথাটা বলে তাই সেদিন যাতে বাবারা তোমরা বাংলাদেশে থাইকো যাতে আমরা জিজ্ঞাসা করতে পারি ও বাবা তুমি কি কইছিলা একটু কত দেখি তোমার জিব্বাটা বাইর করে একটু কথা ক আমি এদের সম্পর্কে কিছুই বলতে হয় এদেরকে আমি ভীষণ ভাবে ভীষণ ভাবে মনে করি আইলোরে ভাই কলির কাল ছাগলের সাথে বাঘের কাল আমি তো বলছিলাম এই যে খলিলুর রহমানকে কি বানাইছে প্রতিরক্ষা বাহিনীর কি নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বানাক বা নেতা বানাক আমি বলছিলাম ফজলুর রহমান যাকে চিনে না বাংলাদেশে সে কেমনি নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধায়ক হয় বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর তত্ত্বাবধায়ক তাকে ফজলুর রহমান যাকে চিনে না সে কেমনে হয় কোথেকে কে আসছে বাপ দাদার নাম নাই চান মরলের বিয়াই হ্যাঁ এরা সেই দেশটাকে এখন সর্বনাশ করতেছে আমি বললাম বেশি করলে ইনুসাব আপনার ওই যে মেন্টর মাস্টার মাস্টারমাইন্ড মাস্টার মাইন্ড বলছে এই দেশ গৃহযুদ্ধের দিকে যাবে আমি চাই না গৃহদিকে যাই কিন্তু খুব বিপদ হবে কিন্তু কিন্তু মানুষ বুঝতে পারছেন না আজকে তিন দিন যাবৎ খালি আর্মি একটু কথা সেই আর্মিকে আমি জানাই বাংলাদেশের আর্মিতে হয়তো বা আগে কিছু এদিক সেদিক কিছু লোকজন ছিল কিন্তু আজকের আর্মিকে আমার খুব দায়িত্ববান আর্মি এবং দেশপ্রেমিক আর্মি বলেই মনে হচ্ছে এবং আর্মির জেনারেলকে মনে হচ্ছে উনি খুব সুন্দর এবং সুস্থভাবে এবং বিচার বিবেচনা করে কাজ করে এবং কথা বলে কাজেই আমি খুব ক্লিয়ারলি বলবো ইনু সাহেব খুব সাবধান আমি কিন্তু উবাদুল কাদেররে বলছিলাম শেখ হাসিনারে বলছিলাম আজকে আপনাকে বলি সাধু সাবধান সাধু সাবধান সাধু সাবধান দেশ কিন্তু এরকম থাকবে না অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ